এই, তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাও?
আপনার সাথে যদি আমি ফ্রেন্ডশিপ করি তাহলে আপনি আমাকে বসাবেন কোথায়?
আরে ওকে তো এখানেই নামিয়ে দেবো, তুমি আসো।
I am sorry, আমি বাইকওয়ালাদের সাথে ফ্রেন্ডশিপ করি না।
এ ধর, তুই যা।
শিওর?
100%।
কোথায় পড়লো?
থাক, আফসোস করে কোনো লাভ নেই। আজকালকার মেয়েরা না বাইক তেমন একটা পাত্তা দেয় না। আজকালকার সময়ে মেয়ে বাইক দিয়ে পটানো যায় না। থাক, আফসোস করিস না।
এক্সকিউজ মি, আর ডি ব্লকটা কোন দিকে?
I am sorry, আমি জানি না।
আচ্ছা, আপনি কোন ব্লকে থাকেন?
আমি বি ব্লকে থাকি।
আসলে সত্যি বলতে কি, আমি রোডের কথা আপনাকে এমনিতেই জিজ্ঞাসা করলাম। আমি চাচ্ছিলাম যে আপনার সাথে কথা বলতে কোনো এক বাহানায়। আর আপনি কি আমার সাথে বন্ধুত্ব করবেন?
কি মনে হয়, মিস হবে নাকি না পড়ে যাবে?
জি, করাই যায়।
তাহলে চলুন ছোট্ট একটি ডেটে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
তারপর কি খুঁজছিলেন ওখানে?
আসলে আমার ভিজিটিং কার্ডটা কোথায় জানি পড়ে গেছে, ওইটাই খুঁজছিলাম।
পেয়েছেন?
না, পাইনি, তবে ওইটার এখন আর দরকারও নেই।
আচ্ছা এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যালো,
শোন, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটু আমার আসলে ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছে, আমার ওখানে যেতে হবে, ইমার্জেন্সি।
ইম্পর্টেন্ট কল, ঠিক আছে, প্রবলেম নেই। তাহলে তুমি তোমার নাম্বারটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি নামেন, আমি দিচ্ছি।
নাম্বারটা? হাড়ি অদ্ভুত ছিল তো।
দোস্ত, তোকে অনেক ধন্যবাদ। তোর কারণে আজকে আমি এত বড় একটা সত্যর সাথে পরিচিত হই। তোরা ঠিক কথাই বলতি, আজকালকার মেয়েরা না সত্যিকার ভালোবাসাকে কোনো মূল্য দেয় না। বাইক দেখে পটে না গাড়ি দেখে।
ওর বাইক ছিল বলে ওকে পাত্তা দেয়নি, কিন্তু তুই যখন গাড়ি নিয়ে গেলি ওর কাছে, ও তোর সাথে বসার জন্য রাজি হয়ে যায়। মানে সামান্য কিছু টাকার লোভে পড়ে ও আমার সাথে থাকা প্রত্যেকটা মুহূর্তকে ভুলে গিয়েছে। মাত্র 10 দিনও হয়নি আমাদের সম্পর্ক ভেঙেছে, ব্রেকআপ হয়েছে, তার মধ্যেই ও একটা অপরিচিত ছেলের সাথে গাড়িতে উঠে বসে পড়েছে। এমন মেয়ে আমার ভালোবাসার যোগ্য না। এখন আর মেয়েদের পেছনে ঘুরবো না, এখন শুধু নিজের ফিউচারের জন্য কাজ করব আর নিজের ক্যারিয়ারের জন্য চিন্তা করব। আর এখন আমি খুব ভালো মতো বুঝে গিয়েছি মেয়ে কিভাবে পড়তে হয়।
তো আমাদেরকেও বলে দেয় যে কি কি করতে হবে আর কি করলে পড়বে।
আরে বেটা, তোরা তো আমার থেকে ভালো জানিস, আমি তোদের কি বলবো, বরঞ্চ তোরাই তো আজকে আমাকে সত্যটা জানালি। আচ্ছা যাই হোক, চল যাওয়া যাক।
তাহলে চল যাওয়া যাক। থাকতে হ্যাঁ।